উত্তরবঙ্গ ভ্রমণের প্রথম ভিডিওতে সবাইকে স্বাগতম। দিনাজপুর তথা সম্পূর্ণ উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় পার্ক স্বপ্নপুরী। চাঁদপুর থেকে এক বাসের সম্পূর্ণ একটি বহর নিয়ে আমরা ঘুরে এসেছিলাম উত্তরবঙ্গের অনেকগুলো জনপ্রিয় স্পট, যার মধ্যে স্বপ্নপুরী অন্যতম। আর আমাদের আজকের এই ভিডিওতে থাকছে স্বপ্নের রাজ্য স্বপ্নপুরী ভ্রমণ। স্বপ্নপুরী পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা। যেহেতু আমরা 50 জনের একটা টিম বাসে করে গিয়েছিলাম, তো আমাদের টিকিট নিয়েছে 5000 টাকা। এর মধ্যেই বাসের পার্কিং ফি ইনক্লুডেড ছিল। আমরা পার্কে প্রবেশ করেছিলাম সকাল 7টায়। গাড়ি থেকে নেমেই আমরা হাতের বামের রাস্তা ধরে হাঁটতে শুরু করি। একটু সামনে গেলেই রাস্তার দুপাশে বসার বেঞ্চ, বেঞ্চগুলো বিভিন্ন প্রাণীর আকৃতিতে তৈরি করা। পাশেই বিশাল ফুটবল খেলার মাঠ, আরও সামনে গেলে পিকনিক করার জন্য বিশাল একটা এরিয়াও আছে। তারপর 90 ডিগ্রি ঘুরে একটা রাস্তা ধরে হাঁটা ধরলাম। রাস্তার দুপাশে সাজানো ছোট ছোট গাছ, সামনে কিছু দোকান ছিল। পার্কের ভিতরের দোকান হওয়ায় সব জিনিসপত্রের দাম কিছুটা বেশি ছিল। সেই দোকানগুলোর পেছনেই রয়েছে কফি শপ, ওয়াচ টাওয়ারের মতো কিছু একটা এখানে আছে, যেখানে বসে মানুষ সময় কাটায়, ছবি টবি তোলে। এরপর একটা বিশাল পুকুরের সামনে চলে আসি। পুকুরের পাশে সুন্দর কিছু স্ট্রাকচার ছিল, আর পাশেই স্বপ্নপুরী পার্কের মূল কার্যালয়, যা সবুজ লতাপাতায় মোড়ানো একটা ভবন। পার্কের প্রধান কার্যালয়ের সামনে রাস্তার বাঁদিকে আদিম যুগের আজব গুহার অবস্থান। আদিম যুগের গুহার এন্ট্রি ফি 50 টাকা। এর ভেতরে প্রাচীনকালে মানুষ কিভাবে বসবাস করত সেটার একটা ডেমো দেখানো হয়েছে। লাইটিং, ভাস্কর্যগুলোর মুভমেন্ট এবং সাউন্ড সিস্টেম সব মিলিয়ে জায়গাটা একটা অথেন্টিক এবং আদিম আদিম ফিল দেয়।
আপনি আমার দিয়েন তো ভিডিওটি, আমার ভিডিওটি সুন্দর।
আদিম যুগের গুহার উপরেই রয়েছে ক্যাবল কার রাইড, আর হাতের বাঁ পাশে রাস্তা ধরে একটু হাঁটলেই বিশাল নাগরদোলা, আর নাগরদোলার উপরে উঠলে 360 ডিগ্রি ভিউ, অর্থাৎ পুরো পার্কটাই দৃশ্যমান হয়। কিন্তু ইলেকট্রিসিটি না থাকায় আমরা নাগরদোলায় উঠতে পারিনি। সেখান থেকে কিছুক্ষণ হাঁটলেই ভূতের বাড়ি এবং নভ থিয়েটার, এই দুইটার মধ্যে না গিয়ে আমরা গেলাম সপ্তম আশ্চর্য নামক একটা জায়গায়, যার টিকিট 20 টাকা। এখানে কাজও এখন পর্যন্ত শেষ হয় নাই, পুরো 20টা টাকাই জলে গেল। নভ থিয়েটারের পাশের লেকে নৌকা ভ্রমণ করা যায়, যার টিকিটের মূল্য 30 থেকে 50 টাকার মধ্যে হবে। স্বপ্নপুরীর ভেতরে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের দুইটা ভাস্কর্য আছে। এই জায়গায় রাস্তাটা এত সুন্দর করে সাজানো, পুরো রাস্তা জুড়ে রয়েছে গেটফুল, দেখতেও চমৎকার লাগছিল। সকাল থেকেই আকাশ ছিল মেঘাচ্ছন্ন, আর ঘুরতে ঘুরতে এই জায়গায় আসার পরই শুরু হলো তুমুল বৃষ্টি। বৃষ্টির কারণে মৎস্য জগৎ সহ অনেকগুলো স্পট কভার করতে পারেনি।
তাছাড়া যেহেতু পুরো একটা টিম নিয়ে আমরা এসেছিলাম এবারের ভ্রমণে, তাই অন্যান্য স্পটে যাওয়ার তাড়াও ছিল আমাদের বেশ। তাই স্বপ্নপুরীর গল্প আজ এখানেই শেষ। উত্তরবঙ্গে আমাদের পরবর্তী গন্তব্য কোথায় ছিল সে সম্পর্কে জানতে অবশ্যই ট্রিপটেলস ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সঙ্গেই থাকুন।